একটা কপি আছে, একটা অরিজিনাল আছে। HY320 mini mini projector, এটা কিন্তু 3390 টাকা, C12 branding করা আছে, চেয়ারলাক্সের অরিজিনাল প্রোডাক্ট। HCS 350 max, আরেকটা HCS 350 pro, সাল ইলেকট্রনিক্স দিচ্ছে মাত্র 5990 টাকা, 320 মিনি। HY300 এর একটা ব্র্যান্ডিং করা আছে। HY320 দিচ্ছে হইলো HY320 মিনির দামে, মানে আপনি কিনবেন হলো HY320 বড়টা, বাট পে করবেন হলো HY320 mini দামে আপনি পে করবেন। C9 আছে, C9 Android আছে, বেসিক আছে, C আপনার হলো 12 আছে, 12 আছে। এখানে আপনার বড়গুলো আছে, এটা চাঁদের মতো চেয়ার লাগছে, এখানে ব্র্যান্ডিং করা আছে। এই দেখেন, এখানে কিন্তু চেয়ার লাগছে ব্র্যান্ডিং করা, এখানে ফোকাসটা দিয়ে আছে। HY320 branding করা আছে। যাদের হোলসেল লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করে নিবেন। জেনুইন কথা বলে সেল করবো, যদি আমার কথা ভালো লাগে নিবেন, ভালো না লাগলে চলে যাবেন। অবশ্যই সাল ইলেকট্রনিক্স থেকে একবার আইসেন, কপি অরিজিনাল বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার। বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকে হিউজ পরিমাণ কালেকশনে নিয়ে আসলাম Android gaming projector, professional, non projector, non professional projector. আজকে ধামাকা প্রাইস থাকতেছে। যারা গেমিং প্রজেক্টর চাচ্ছেন, Android প্রজেক্টর চাচ্ছেন, বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকে হিউজ পরিমাণ কালেকশনে নিয়ে আসলাম Android gaming projector, professional, non projector, non professional projector. আজকে ধামাকা প্রাইস থাকতেছে। প্রত্যেকটা প্রোডাক্টেরই আমি সাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে 500 থেকে 2000 টাকা ডিসকাউন্ট করে দিতেছি। আজকে ভিডিওটা অবশ্যই ধামাকা প্রাইস থাকতেছে। চলেন শুরু করি। আমাদের ভিডিওতে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে মাত্র 3390 টাকা থেকে। আমাদের ভাইরাল প্রজেক্টর, দেন Android প্রজেক্টর আছে। আজকে কপি অরিজিনাল সব আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। আজকে ভিডিওটা দেখেন, আমি যদি আপনাদেরকে একটু 3390 টাকা প্রজেক্টরটা দেখাই, এখানে এটা কিন্তু মিনি প্রজেক্টর, এটা কিন্তু 3390 টাকা। এটা ভিডিও বলার কিছুই নেই, আমাদের খুবই একটা ভাইরাল প্রজেক্টর, যেখানে মার্কেটে 4500 থেকে 5000 টাকা সেল করে ফেলে। এই প্রজেক্টর কিন্তু আপনি সরাসরি ডিশ লাইন দেখতে পারবেন। HDMI option দিয়ে আছে, VGA port দিয়ে আছে এবং ডিশ লাইনের অপশন দিয়ে আছে। এই প্রজেক্টরটা কিন্তু মার্কেটে 4500 থেকে 5000 টাকা সেল করে ফেলে। আজকে আমাদের প্রাইসটা অনলি মাত্র 3390 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ভাই আমি কিন্তু হোলসেল সেল করে ফেলি, আমি সাল ইলেকট্রনিক্সের কর্ণধার হিসেবে বলতেছি। এই প্রোডাক্টটা আমি হোলসেল সেল করে ফেলি হলো 3500 টাকা, আর আমি খুচরা সেল করতেছি কত ভাই? 3390 টাকা। দেন আমাদের এখানে Android প্রজেক্টর চলে আসতেছে, যেহেতু খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু Android প্রজেক্টর আমাদের। আপনি যদি আমি বলি ভাই, এখানে দুইটা প্রজেক্টর আপনি দেখতে পারতেছেন, দেখেন এখানে ভিতরে কিন্তু দুইটাই সেম, বাট দুইটা সেম না, একটা কপি আছে একটা অরিজিনাল আছে। আপনি কিন্তু বুঝার কোনো ওয়ে নেই যদি কোনো দোকানদার বা যদি না বোঝায়। অবশ্যই সাল ইলেকট্রনিক্সে আসলে কপি অরিজিনাল আপনারা ভেদাভেদ বুঝে যাবেন। আমাদের দায়িত্ব আপনাকে বোঝানো, কপি অরিজিনাল আপনি কোথা থেকে নেবেন না নেবেন এটা আপনার দায়িত্ব। আমি যদি দেখিয়ে দিই কিভাবে বুঝবেন কপি অরিজিনাল, বুঝে কিন্তু কোনো ওয়ে নেই। দেখেন দুইটাই সেম। এটা কিন্তু আপনি দেখেন এখানে HDMI option দিয়ে আছে, আপনার মেমোরি কার্ডের অপশন, পেনড্রাইভ অপশন দিয়ে আছে, ইয়ের অপশন দিয়ে আছে, আপনার কি বলে স্পিকার অপশন দিয়ে আছে, বাট এটা কিন্তু কপি। কিভাবে বুঝবেন? দেখেন এখানে কোনো ব্র্যান্ডিং করা নাই, এটা কিন্তু খালি। আর এটা কিন্তু এখানে এলইডি খালি প্রজেক্টর লেখা। আর অরিজিনালটা একটু দেখেন, অরিজিনালটা কি আমি চাইলেও আপনাকে ই করে দিতে পারবো না। এই অরিজিনালটা দেখেন, এই যে HY300 এর একটা ব্র্যান্ডিং করা আছে, আর এখানে আপনার একটা মডেল লেখা আছে, এখানে এলইডি প্রজেক্টর দিয়ে আছে। এইটাই আমাদের মার্কেটে অনেক নামমাত্র ইম্পোর্টার বলে বা অনেকে এক কার্টুন দুই কার্টুন এসে এখানে আয়শা লিখে দেয়, রফিক, জব্বার, পুরো করিম লিখে দেয়। এই প্রোডাক্টগুলো 2 জিবি র্যাম, 16 জিবি র্যাম বলে মিথ্যা কথা বলে 5000 টাকা, 4500 টাকা সেল করে ফেলে 2 জিবি র্যাম বলে। কিন্তু ভাই, এগুলো জেনুইনলি 1 জিবি র্যাম হয়। একটা 5000 টাকা নিচে প্রজেক্টর 1 জিবি র্যাম হয়, কিভাবে আপনাকে 2 জিবি র্যাম দিবে? আমার কিন্তু এখানে প্রফেশনাল, নন প্রফেশনাল প্রজেক্টর গুলো আছে 10,000 টাকা, 9000 টাকা, ওইগুলোর ভিতরে র্যাম দেয় 1 জিবি। তো আপনাকে 2 জিবি র্যাম কিভাবে দিবে? কেউ যদি কোনো দোকানদার আপনাকে 2 জিবি র্যাম বলে, বুঝবেন ওই দোকানদার বাটপার, চিটার। একমাত্র 1 জিবি র্যাম হয়। হ্যাঁ, আপনার শো করবে, ফ্লাশ মারা থাকে আপনার এগুলোতে, ফ্লাশ মেরে 2 জিবি, 4 জিবি লিখে দিতে পারবো। আমি যদি চায়নাকে বলি যে তুই আমাকে 8 জিবি লিখে দিস, 16 জিবি লিখে দিস, আপনার র্যাম রোমটা 8 জিবি আর রোমটা 256 জিবি লিখে দিলাম, অর্ডার করে দিবে। But genuinely 1 GB, 8 GB RAM অরিজিনালটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইসে অনলি মাত্র 4990 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে যদি কেউ নিচে দিতে পারে, আমি ফ্রি দিয়ে দিব আপনাকে অনলি 4490 টাকা। আর কেউ যদি কপিটা নিতে চায়, যেটা ব্র্যান্ডিং ছাড়া, এটা নিতে পারে আমাদের কাছ থেকে অনলি মাত্র 3800 টাকা। অনলি মাত্র 3800 টাকার বিনিময়ে কপিটা নিতে পারবেন। আর যদি কেউ অরিজিনালটা নিতে চায়, যেটা মার্কেটে 5500, 5000 টাকা সেল করে ফেলে, 4800 নিচে বের করতে পারবেন না, অনলি মাত্র 4490 টাকা। দেন আপনি আমাদের এখানে আসতেছে হলো HY 320 mini. দেন আমাদের এটাও কিন্তু একটা এইচডি, একটা নন এইচডি আছে। অনেকে বলবে যে ভাই, এটা কি একটা কি কপি, একটা কি অরিজিনাল কিনা? না, দুটি অরিজিনাল প্রোডাক্ট। অনেকে কপি বলবে, অনেকে অরিজিনাল বলবে সেল করার জন্য, কিন্তু দুটি অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন দেখা দাও। এখানে কিন্তু আপনার এই যে HY 320 mini branding করা আছে, এটাও HY 320 branding করা আছে। তো কিভাবে এখানে কপি অরিজিনাল হলো? দুইটাই অরিজিনাল, বাট এখানে ভিতরে একটা হলো আপনার এইচডি আছে আর একটা হলো ফুল এইচডি আছে। মানে একটা হলো নন এইচডি, একটা হলো ফুল এইচডি। কেউ যদি নন এইচডি নিতে চায়, আমাদের আগে প্রাইস ছিল হলো 6490 টাকা, নন এইচডি প্রাইস দিতেছে অনলি মাত্র 5990 টাকা। ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা আপনি 6500, 7000 টাকা নিচে বের করতে পারবেন না। সাল ইলেকট্রনিক্স দিচ্ছে মাত্র 5990 টাকা 320 মিনি। আর কেউ যদি ফুল এইচডিটা নিতে চায়, I mean যেটা 320 মিনি ফুল এইচডিটা, যেটা মার্কেটে 7500 থেকে 7000 টাকা সেল করে ফেলে, ফুল এইচডিটা নিতে পারবেন মাত্র 6490 টাকা। দেন আমাদের কাছ থেকে ভাই, এগুলো কিন্তু আপনার অনেকে বলতে পারে যে 1 জিবি র্যাম কিনা, না, এটাও 2 জিবি র্যাম, 16 জিবি রোম দিয়ে, 2 GB RAM, 8 GB ROM দিয়ে, অ্যান্ড্রয়েড ভার্সন 13 দিয়ে। অনেকে 1 জিবি র্যাম বলে আপনাকে মিথ্যা কথা বলে হয়তো বলবে যে সাল ইলেকট্রনিক্স মিথ্যা কথা বলে বলবে 5990 টাকা সেল করে ফেলে। বা এটা কিন্তু আপনার কি বলে, এটা কিন্তু 2 GB RAM, 8 GB ROM মাত্র 5990, আর ফুল এইচডি হলো 6490। দেন আপনার এখানে আপনার কিন্তু HY 320 বড়টা আছে, দেখা যায় এখানে কিন্তু আপনার এই যে HY 320 বড়, এই যে দেখেন এখানে কিন্তু দুইটাই আপনার মডেল পেয়ে যাচ্ছেন। এখানে আপনি মনে করতে পারেন ভাই এখানে অনেকে আছে একটা কপি বলে একটা অরিজিনাল বলে, বাট দুইটাই কিন্তু আপনার 100% অরিজিনাল প্রোডাক্ট। এখানে যদি আমি বলে দিই, এখানে কিন্তু দেখেন HY 320 branding করা আছে, এটাও কিন্তু HY 320 branding করা আছে, কিন্তু এখানে কি একটা হলো নন এইচডি আর একটা হলো ফুল এইচডি, 1080 4K supported. আজকে সাল ইলেকট্রনিক্স কি দিচ্ছে জানেন?
আপনার 4K মানে ফুল এইচডিটা, মানে HY320 দিচ্ছে হইলো HY320 মিনির দামে। মানে আপনি কিনবেন হলো HY320 বড়টা, বাট পে করবেন হলো HY320 mini দামে আপনি পে করবেন। কেন? আপনার কিন্তু এখানে দেখেন, আপনি কিন্তু কেউ যদি নন এইচডিটা নিতে চায়, I mean যদি কেউ নন এইচডিটা নিতে চায়, এটা আগে আগে প্রাইস ছিল হলো 7,000 টাকা। আপনার ঈদ উপলক্ষে, পবিত্র আপনার ঈদ উল ফিতর উপলক্ষে এটা প্রাইস দিতেছে অনলি মাত্র বা 6,600 টাকা, অনলি মাত্র 6,600 টাকা। আর কেউ যদি ফুল এইচডি মানে 4K সাপোর্টেডটা নিতে চাচ্ছে, এটা হলো Android ভার্সন 13 দেওয়া, র্যাম রোম 2 জিবি 16 জিবি দেওয়া। এটা মার্কেটে 8,500 টাকা সেল করে। আমি এতটুকু বলতে পারবো 7,500 টাকার নিচে, 7,300 নিচে বের করতে পারবেন না। আমাদের প্রাইস হলো মাত্র 6,990 টাকা, ফুল এইচডি 4K সাপোর্টেডটা অনলি মাত্র 6,990 টাকা। আর এটা হলো 6,600 টাকা। দুইটাই অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে, আমি ডাবল টাকা রিটার্ন করে দিব। দেন আমাদের এখানে আসতেছে হলো ভাইয়া গেমিং প্রজেক্টর। আমাদের তিনটা কিন্তু গেমিং প্রজেক্টর চলে আসছে। এখানে একটু দেখিয়ে দাও, এখানে কিন্তু তিনটা গেমিং প্রজেক্টর আসছে। এটা হলো আপনার দেখেন এই যে HCS 350 max, আর একটা HCS 350 pro double joystick সহ। এটা কিন্তু আপনার 150 ইঞ্চি থেকে 200 ইঞ্চি বড় করতে পারবেন। 4K supported, 3D আপনার গেমিং সহ, 450 NIC lumen সহ। এইটা দুইটাই সেম। আমাদের এই প্রজেক্টর আমরাই নিজেরা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি, যেটা আমাদের আগে প্রাইস ছিল হলো 11,500 টাকা। আমরা প্রচুর সেল করছি 10,800 টাকা করে। আজকে ভিডিওতে আপনার গেমিং প্রজেক্টর ভয়েস কন্ট্রোল সহ দিচ্ছি মাত্র 10,600 টাকা। অনলি মাত্র গেমিং প্রজেক্টর 10,600 টাকা দিতেছি চ্যালেঞ্জিং প্রাইসে। আর কেউ যদি আপনার নিতে চায় যে গেমিং প্রজেক্টর নন ভয়েস, মানে দুইটাই সেম, যদি কেউ নন ভয়েস নিতে চায়, নন ভয়েস আপনার নিতে পারবেন হলো মাত্র 9,990 টাকা, যেটা মার্কেটে 10,500 থেকে 11,000 টাকা সেল করে ফেলে, এটা মাত্র 9,990 টাকা। আর এটা ভয়েসটা নিতে পারেন মাত্র 10,600 টাকা, যেটা আমাদের কিন্তু বাইরের প্রজেক্টর 10,800 টাকা কিন্তু অনেক সেল করেছি। আর একটা গেমিং প্রজেক্টর আছে, একটু দেখিয়ে দাও এখানে। এটা হলো S40 max, মানে এটা হলো ডাবল, মানে এটাও আমরা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি। 150 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, 3D gaming সহ, 4K আপনার ফুল কে সাপোর্টেড, প্লাস হলো আপনার হলো 450 NIC lumen সহ মাত্র 7,990 টাকা। এই প্রাইসে ভাই কোথাও পাবেন না, এত চ্যালেঞ্জিং প্রাইসে বলতেছে। আমাদের মার্কেটের নাম মাত্র ইম্পোর্টার ভাই এগুলো 8,500 9,500 টাকা সেল করে ফেলতেছে। এতটুকু প্রাইসে বলতে পারি, এই প্রাইসে যদি কেউ দিতে পারে আপনাকে একটা না 10টা ফ্রি দিয়ে দেবে। দেন সামনে কার্টুন ফালা রাখছে আপনাদের জন্য, মানে কি বলবো, এত জায়গা না, এখানে সবই সামনে আপনি ফালায় রাখছে। আজকে কিন্তু আমাদের 8 থেকে 10 কার্টুন মাল গেমিং প্রজেক্টর ঢুকে গেছে। এই আমাদের কিন্তু এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু আমাদের এখানে স্লিপ ঢুকে যায়। এখানে 4 কার্টুন, এই যে এখানে 4 কার্টুন মাল। আমাদের ঈদের পর কিন্তু আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি ছুটতেছে। যাদের হোলসেল লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশে আপনাদের কিন্তু চিটাগাংয়ে বলেন, কুমিল্লা বলেন, যশোর বলেন, কিশোরগঞ্জে বলেন, বিভিন্ন জায়গাতে আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রজেক্টর কুরিয়ার হচ্ছে, হোলসেল সেল হচ্ছে। দেন আপনি যদি কেউ আমাদের এখানে প্রফেশনাল প্রজেক্টরে যেতে চান যে ভাই আমার তো এগুলো দরকার নাই, এটা আমি তো পার্সোনাল ইউজ করি বা অফিসে ইউজ করি, আমি একটু প্রফেশনাল মানে আমি ওয়াজ মাহফিল করবো বা একটু অফিসে লাগিয়ে রাখবো, যে একটু এগুলো তো আর অফিসে লাগান যায়, কিন্তু একটু গেট আপ সুন্দরের জন্য যদি কেউ প্রফেশনাল প্রজেক্টর চায়, আমাদের এখানে আপনি দেখেন C9 আছে, C9 Android আছে, বেসিক আছে, সি আপনার হলো 12 আছে, 12 আছে, এখানে আপনার বড়গুলো আছে। যদি আমি একটু দেখাই আপনাদের এখানে C9 এই প্রজেক্টরটা আমাদের চেয়ার লাক্সে খুবই ব্র্যান্ডিং করা, অরিজিনাল প্রোডাক্ট চেয়ার লাক্সে ব্র্যান্ডিং করা আছে, ডিসপোর্ট সহ। এটা কিন্তু আপনার 2800 লুমেন্সের, অনেকে মার্কেটে মিথ্যা কথা বলে, অনেকে ইম্পোর্টার মিথ্যা কথা বলে 3600 লুমেন্স বলে সেল করে ফেলে, ভাই ফাও কথা, জেনুইনলি 2800 লুমেন্স। এটা প্রাইস হলো 8,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে অনলি মাত্র 8,500 টাকা। কেউ যদি অ্যান্ড্রয়েডটা নিতে চায়, অ্যান্ড্রয়েডের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো টিভি পোর্ট সহ, I mean সরাসরি ডিস লাইন সহ, আর একটা হয় ডিস লাইন ছাড়া হয়। হ্যাঁ, যদি কেউ ডিস লাইন ছাড়া নিতে চায় অনলি মাত্র 13,500 টাকা। আর কেউ যদি ডিসপোর্ট সহ নেয় 15,500 টাকা। অনেকে আপনাকে কনফিউজ করতে পারে যে ডিসপোর্ট সহ বলে অ্যান্ড্রয়েড হয় না ভাই, কেউ যদি বলে বুঝবেন প্রতারণা, ওর আইডিয়া নেই, ওই এগুলো আপনাকে 5,500 লুমেন্স বলে সেল করে ফেলে, যেখানে মার্কেটে অ্যান্ড্রয়েডের লুমেন্স হয় 3600 লুমেন্স, অনেকে 5,500 লুমেন্স বলে সেল করে ফেলে ভাই, দুই নাম্বারই বাটপারি চিটারি করে। এগুলো হলো আপনার জেনুইনলি হয় 2800 লুমেন্স আর 3600 লুমেন্স। আবার অনেকে বলে যে আমি টিভি কার্ড দিয়ে, মানে টিভি পোর্ট দিয়ে, মানে একটা এক্সট্রা টিভি কার্ড দিয়ে আপনাকে অ্যান্ড্রয়েডটা টিভি পোর্ট সহ টিভি করে দিব ভাই, জেনুইনলি এগুলো টিভি পোর্ট সহ দিয়ে থাকে, ওনাদের আইডিয়া নেই, হয়তো টিভি পোর্ট বলে যে হয় না, বাট ওনাদের আইডিয়া নেই। টিভি পোর্ট সহ অ্যান্ড্রয়েড হয় 15,500 টাকা, টিভি পোর্ট ছাড়াই নিলে 13,500 টাকা। দেন আপনার যদি কেউ একটু বড় চায়, চেয়ার লাক্সের আমাদের এখানে আছে C12, এখানে একটু ব্র্যান্ডিং করা আছে, একটু দেখিয়ে দাও। এখানে যে আপনার এখানে দেখেন C12 branding করা আছে, চেয়ার লাক্সের অরিজিনাল প্রোডাক্ট, এই চেয়ার লাক্স ব্র্যান্ডিং করা আছে, ডাবল ফোকাস সহ। এটা কিন্তু আপনার 3800 লুমেন্সের মতো, 3600 থেকে 3800 লুমেন্স। স্টারটেক রাইন্স যেখানেই দেখবেন 16,500 থেকে 17,000 টাকা সেল করে ফেলে। সাল ইলেকট্রনিক্স এই প্রাইসটা দিতেছে অনলি মাত্র 14,500 টাকা, অনলি মাত্র 14,500 টাকা। এটা কিন্তু আপনি দিনের আলোতে শুদ্ধ দেখতে পারবেন। কেউ যদি বাজারে একটু বলে যে ভাই আমাকে একটু দিনের আলোতে দেখবো, একটু ভালো দেখবো, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন অনলি মাত্র 14,500 টাকা। দেন প্রফেশনাল ভিতরে আরেকটা নিতে পারেন, এটা চেয়ার লাগছে অনেক ভারী ভাই, কি বলবো, 6 থেকে 7 কেজি ওজন হবে। এটা কিন্তু একটা চাঁদের মতো, মানে আপনার এখানে যদি চাঁদ দেখে এটা চাঁদের মতো। চেয়ার লাগছে এখানে ব্র্যান্ডিং করা আছে, এই দেখেন এখানে কিন্তু চেয়ার লাগছে ব্র্যান্ডিং করা, এখানে ফোকাসটা দিয়ে আছে, এটাও ডিসপোর্ট সহ। এই এখানে কিন্তু ডিসপোর্ট সহ, এটা মার্কেটে কিন্তু 18,500 থেকে 19,000 টাকা সেল করে ফেলে। আমাদের প্রাইস হলো অনলি মাত্র 16,990 টাকা, অনলি মাত্র 16,990 টাকা বিনিময়ে এই প্রজেক্টটা পেয়ে যাচ্ছেন। দেন আপনার চেয়ার লাক্স আরেকটা মডেল আছে C50, এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র 19,200 টাকা, অনলি মাত্র 19,200 টাকার বিনিময়ে C50 নিতে পারতেন, মোবাইল শেয়ারিং করতে পারবেন। আজকে ভিডিওটা বড় করবো না। আর এই প্রজেক্টগুলো অবশ্যই পেয়ে যাচ্ছেন আমাদের দুইটা শোরুম রয়েছে বাংলাদেশে, ঢাকাতে, যেটা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে, আমাদের উপর হলো মসজিদ আর নিচে হলো মার্কেট, সালি ইলেকট্রনিক্স। একটা হলো B31 মসজিদ মার্কেট, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, অথবা স্টেডিয়াম 4 নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে। আরেকটা বাইতুল মোকাররম উত্তর সাইডে রয়েছে, যেটা হলো বাইতুল মোকাররমের 1 নম্বর এবং 2 নম্বর গেটের মাঝামাঝি, যেটা হলো 70 নম্বর শপ সালি ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো ভাই, সস্তা পায়া বস্তা বলেন না, অবশ্যই সালি ইলেকট্রনিক্সে আসবেন, কপি অরিজিনাল বুঝিয়ে দিব। আপনার আমার কাছে যদি মনে হয় যে না, এই দোকানদার প্রতারণা করে না বা জেনুইন জিনিস দিবে, অবশ্যই নিবেন। আর আমার কথা যদি আপনার 6-9 মনে হয়, আমি বলবো না নিতে ভাই। একটা প্রজেক্টর আপনার কাছে 4990 টাকা প্রজেক্টর একটা সেল করে আপনার কাছে কয় টাকা লাভ করবো? হ্যাঁ, লাভ করবো, সামান্য টাকা লাভ, কিন্তু আপনার কাছে মিথ্যা কথা বলে 5500 টাকা 2 জিবি র্যাম বলে 6000 টাকা 5500 টাকা সেল করবো না। জেনুইন কথা বলে সেল করবো। যদি আমার কথা ভালো লাগে নিবেন, ভালো না লাগলে চলে যাবেন। অবশ্যই সালি ইলেকট্রনিক্স থেকে একবার আইসেন, কপি অরিজিনাল বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার, নিয়ে না নেওয়ার দায়িত্ব আপনার অবশ্যই। আর যাদের হোলসেল লাগবে আমাদের কাছে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।